আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা বাংলাদেশি কমেডি ড্রামা বা মুভি উৎসব, এই সিনেমাটা দেখতে।
বলেন আপু, তাড়াতাড়ি রিভিউ বলে যান কেমন সিনেমা।
ও ভালো, আমার অনেক ভালো লাগছে, নস্টালজিক ছিল।
রিভিউ বলেন।
আমি আমার অনেস্ট রিভিউটা এই উৎসব সিনেমাটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন পরে একটা বাংলা সিনেমা দেখলাম কানাডাতে। এই সিনেমাটা গতকাল শুক্রবার 20 জুন পুরো সারা I think world wide এটা মুক্তি পেয়েছে, তো আমাদের কানাডাতেও চলে এসেছে। তো আমরা যাচ্ছি আজকে ফ্রাইডে নাইট, অনেক দিন পরে ফ্রাইডে নাইটে বের হয়েছি। তো বে ভিউ স্টেশন থেকে আমরা লাইন 1 ট্রেনটা নিয়েছি। অটোয়াতে আসার পর এটা আমার 3 বছর চলছে আলহামদুলিল্লাহ। সবসময় দেখি একটা লাইনেই ট্রেন চলে, সো আরেকটা লাইন শুরু হয়েছে। অ্যান্ড এই দেখেন ট্রেনটা খুবই নতুন নতুন ছিল, অনেকটা কি বলবো গো ট্রেনের একটা ভাইব আসছে তো, এবং খুবই আস্তে আস্তে চলতেছিল ট্রেনটা। তো বেভিউ স্টেশন থেকে আমরা একদম সাউথ কিজেই নামবো। তো এই সাউথ কিজে এই বড় সিনেমা হল একটা, এবং এখানেই সব বাংলা হিন্দি সব সিনেমা আসে। তো আমি আর আমার একটা ফ্রেন্ড আপু মিলে আমরা যাচ্ছি। ট্রেনটা খুবই সুন্দর ছিল এবং আমি তো আসলে অটোয়ার ট্রেন স্টেশন বা এলআরটি লাইট রেলগুলো আপনাদের সাথে কখনো ওভাবে শেয়ার করি না, কারণ ট্রেন আমি আসলে ওভাবে নেই না, মোস্টলি বাস নিতে হয় আমাকে আমার যাতায়াতের জন্য। তো আজকে একটু এখানকার অটোয়ার ট্রেন সিস্টেমটাও আপনাদেরকে দেখালাম। তো গল্প করতে করতে চলে এসেছি আমরা সিনেপ্লেক্স, এই যে ওডিয়ন এইটাতে, এই সিনেপ্লেক্সে। তো এই যে দেখেন, শুরু শুরুতে সিনেমাটা আমার কাছে খুবই স্লো লাগতেছিল, বাট আস্তে আস্তে কাহিনীটা জমে যায়। এটা একটা টেলিফিল্ম বলতে পারেন, ওরকম কমার্শিয়াল সিনেমা কিন্তু বলা যায় না।
ফিরিয়ে এসো আসমানে তারিয়া।
তো এই সিনেমার মেইন ক্যারেক্টার হলো জাহিদ হাসান, ওর নাম থাকে জাহাঙ্গীর। জাহাঙ্গীর হলো পুরান ঢাকার একজন ক্যাটারিং বিজনেসম্যান, কিন্তু ও খুবই কিপটা এবং ও খুবই তিতা তিতা, ওর লাইফ তিতা তিতা, এবং ওকে নিয়ে ওর আশেপাশের সমাজের সবাই তিতা তিতা, কারণ ও সবার সাথে খুবই ঝগড়াঝাটি করে, খারাপ ব্যবহার করে। তো ওই রাত্রে 3টা ভূত আসে ওর বাসায়, জয়া আহসান, তারপরে অপি করিম আর চঞ্চল চৌধুরী। তো ওরা একটু একটু করে ওর লাইফের ফ্ল্যাশব্যাকটা ওকে দেখায়, একদম শুরু থেকে ওর মা বাবা বোন ওর ওয়াইফ সবাই ওকে একে একে আসলে ছেড়ে চলে গিয়েছে, এবং ও সবাইকে আসলে ব্লেম করে, কিন্তু প্রবলেমটা যে ওর নিজের সেটাও acknowledge করে না।
আমাদের official social media group CGPA, celebrity ghost peacekeeping association.
তো এই ভূতগুলা আসলে ওকে রিয়েলাইজ করায় যে প্রবলেম আসলে ওর মধ্যে, ওর জীবনে কিছু কিছু ডিসিশন খুবই ভুল ছিল এবং ও সেলফিশ ছিল। তো এই কারণে এই ভুল ডিসিশনগুলো নিয়েছে, ওর আশেপাশের মানুষকে ও কষ্ট দিয়েছে এবং সবাই ওকে আস্তে আস্তে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু ও যখন ওর ভুলগুলো বুঝতে পারলো এবং সেগুলো শুধরানো শুরু করলো, এই যেমন সবার সাথে একটু হেসে কথা বলা, ওর কর্মচারীদেরকে একটু টাকা পয়সা দেওয়া, কিপটামি না করা, ও দেখলো যে লাইফ is beautiful. সবচেয়ে হার্ট টাচিং ছিল ওর ওয়াইফের সাথে ওর যেই স্টোরিটা, ওর ওয়াইফকে ও প্রেম করে বিয়ে করেছিল, বাট ওদের মধ্যে একটা কন্ডিশন ছিল যে মেয়েটাকে ও পড়াশোনা করতে দিবে, কিন্তু ও আউট অফ সেলফিশনেস মেয়েটাকে পড়াশোনা করতে দেয় নাই। ওর পরীক্ষার প্রবেশপত্রটা ও ইচ্ছা করে লুকায় ফেলছিল। পরে ওর ওয়াইফ যখন এটা জেনে যায়, she left him, কারণ কে থাকবে এরকম স্বার্থপর লোকের সাথে। জাহাঙ্গীর আসলে ওর ওয়াইফকে খুবই ভালোবাসতো, সে আর কখনোই পরে বিয়ে করে নাই, কিন্তু পরেও বুঝতে পেরেছে যে maybe his way of loving the wife was wrong. সে আটকে রাখতে চেয়েছিল তার ওয়াইফকে, কিন্তু তার ওয়াইফের অনেক স্বপ্ন ছিল, and the wife did not compromise with life.
বলেন আপু, তাড়াতাড়ি রিভিউ বলে যান, কেমন লাগছে দেখে সিনেমা?
ও ভালো।
ভালো লাগছে? রিভিউ বলেন।
আমার অনেক ভালো লাগছে, নস্টালজিক ছিল। আমার ভালো লাগছে।
নস্টালজিক ছিল।
ক্যারেক্টার।
Overall it was a decent comedy family drama বলতে পারেন। আপনারা দেখতে পারেন, বাংলাদেশি সিনেমা এসেছে, বাংলাদেশি বিজনেস আমাদের সাপোর্ট করা উচিত। তবে এটা কোনো কমার্শিয়াল সিনেমা না, ওদের স্ক্রিন প্লেটাও একটু টেলিফিল্মের মতোই লেগেছে। জয়া আহসান বাদে মোটামুটি সবার অভিনয় আমার কাছে ভালো লেগেছে। আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে, স্পেশালি আপুরা জানাবেন what Jahangir did to the wife, was it right? He had to eventually go through that life long pain, agony. আমার মনে হয় এটাই ঠিক, কারণ কার্মা is a bitch, যেমন কর্ম তেমন ফল। আপনাদের মতামত জানাবেন। Bye bye.